আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষি তথ্য চ্যানেল 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আনাম আপনাদের জানাই আজকের ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ধানে কাইস্তর অবস্থায় কেন পটাশ সার প্রয়োগ করবেন বা ধানে কাইস্তর অবস্থায় পটাশ সার প্রয়োগ করলে কি কি উপকার পাওয়া যায়, অথবা ধানের কায়স্তর অবস্থায় ধানে পটাশ সার প্রয়োগ না করলে কি কি ক্ষতি হয়। ধানে কায়স্তর অবস্থায় যদি পটাশ সার প্রয়োগ করতে হয় তাহলে বিঘা প্রতি কতটুকু অবস্থায় পটাশ সার প্রয়োগ করতে হয় এবং পটাশ সার ধান গাছের গায়ে পড়লে ধান গাছের কোনো ক্ষতি হবে কিনা। আজকের এই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এক নম্বর স্টেপ হচ্ছে ধানে পটাশ সার প্রয়োগের প্রথম নিয়ম হচ্ছে, আমরা মূলত চারা রোপণের আগে শেষ চাষের সময় আমরা কম বেশি পটাশ সার ব্যবহার করে থাকি। কম বেশি বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রতিটি কৃষকরাই পটাশ বা এমওপি সারটা প্রয়োগ করি। আসলে দর্শক বন্ধুরা, এমওপি বা পটাশ সার মূলত এটি ধান ক্ষেতের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সার। অনেকে বলতে পারেন, ভাই আমরা তো কাইস্তের অবস্থায় একবার দিয়েছি, আর না দিলে কি কোনো ক্ষতি হবে? আপনাদের কোনো ক্ষতি নেই, আপনাদের ধানের বিক্রির সময় লাভ কম হবে। অর্থাৎ ধান লাগানোর সময় আপনারা যদি একবার দিয়ে থাকেন মাটি প্রস্তুতের সময়, তো মূলত যদি আপনি লাস্ট সময় আর একবার না দেন, এতে করে আপনার ধানের তেমন কোনো ক্ষতি হবে না, আপনার ধানের ফলনটা শুধুমাত্র কম হবে। আপনি ভাবছেন আপনার ধান হবে না, এমন কোনো বিষয় না। আগেই বলে দিচ্ছি, হয়তোবা আপনি লাগানোর সময় দিলেন না এবং পরবর্তীতে মাঝখানেও আপনি দিলেন না, তাও আপনার জমিতে ধান হবে, হালকা পাতলা ধান, শুধু আপনার জমিতে ফলনটাই কম হবে। আমরা যারা কৃষক রয়েছি বাংলাদেশ এবং ইন্ডিয়া, তারা অবশ্যই চাই এটা যে ধানের ফলন অনেক বেশি হোক। অর্থাৎ যদি আমরা 200 থেকে 300 টাকা খরচ করার পর আমাদের ধানের জমিতে 2 মণ ধান বেশি হয়, তাও আমরা কিন্তু 3000 টাকা দাম অনেক বেশি পাচ্ছি। বিষয়টা হচ্ছে এটাই যে আমরা যদি ধান খেতে 200 থেকে 300 টাকা ব্যয় করে 3 থেকে 4000 টাকা লাভ করতে পারি, এতে করে আমাদের তো অনেক ভালো হবে। আর আমরা যারা কৃষক রয়েছে আমরা তো এমনটাই লাভের আশায় কাজ করে থাকি। দর্শক বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি আপনাদের, এগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে অনেক ভালো কিছু করতে পারবেন। এক নম্বর স্টেপ হচ্ছে ধানে পটাশ সার প্রয়োগের দুটি নিয়ম রয়েছে, অর্থাৎ দুটি সময়ে বিভক্ত করা হয়ে থাকে। এক নম্বর স্টেপ হচ্ছে যে মাটি প্রস্তুতের সময় পটাশ সার প্রয়োগ করা হবে।
ধানের কাইস্তর অবস্থায় আপনাদের ধানের যে কোনো জাত হোক না কেন, হাইব্রিড বা ইনব্রিড বা দেশি, আপনার ধানের যে কোনো জাত হোক না কেন, আমন, বোরো, আউশ প্রতিটি ধানের ক্ষেত্রেই পটাশ সার প্রয়োগ করতে হবে। অবশ্যই কাইস্তর অবস্থায় জমিতে প্রয়োগ করতে হবে। কাইস্তর অবস্থায় ধানে পটাশ সার প্রয়োগ করা অনেক ধানের জন্য ভালো হয় এবং ধান গাছের ধান ভালো হয় এবং ফলন অনেক বেশি হয়। ধানে কাইস্তর অবস্থায় পটাশ সার প্রয়োগে কী কী লাভ হয় তা এখন আপনাদের জানাচ্ছি। এই সময় পটাশ সার প্রয়োগ করলে ধানের গাছের শিকড় অনেক বেশি হয়, ধানটা শক্ত থাকে, বাতাস বা ঝড়ে সহজে হেলে পড়ে না। যদি ধানে অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেন ব্যবহার করার মাধ্যমে পাতায় ধানের ঝাড় বা শক্তি অনেক কমে যায়। ধানে যদি কাইস্তর অবস্থায় এই পটাশ সার প্রয়োগ করি তাহলে ধানে ব্লাস্ট, কুল পড়া, বিএলবি এই সকল রোগের আক্রমণ থেকে অনেক কম হবে। অর্থাৎ দেখবেন পাতা লাল হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, এই রোগ মূলত কাইস্তর অবস্থায় দেখা যায়। এর জন্য আমরা এমওপি বা পটাশ সার প্রয়োগ করি। আর যদি আপনারা অনেক আগে প্রয়োগ করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আর কিছু আপনাদের লাগতেছে না। সুস্থ, সুন্দর, সবল, সবুজ জমিতে অনেক সুন্দর ধান পেয়ে যাচ্ছেন যদি এমওপি বা পটাশ সার ধানের কাইস্তর অবস্থায় বা প্রথমে প্রয়োগ করে থাকেন। আরেকটি ভালো দিক হচ্ছে ধানে যে পোকাগুলো আক্রমণ করে, মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, ধানে কারেন্ট পোকা, এগুলো মূলত অনেক অংশে কম হয়। যেমন ধানে ক্লোরোফিলের পরিমাণটা বেশি থাকে যদি দেখবেন ধানের চেহারা অতিরিক্ত মাত্রায় সবুজ সতেজ। এই সময় ছত্রাক বেশি আক্রমণ করে থাকে, এগুলো মূলত এই সময় কম পাওয়া যাবে। আক্রমণ করবেন এমন বিষয় না, কিন্তু অনেক কম পরিমাণে হবে। আরেকটি মাধ্যম হচ্ছে চিটার সংখ্যা, অর্থাৎ আপনি যদি সঠিক সময়ে জমিতে এই পটাশ সার বা এমওপি সার প্রয়োগ করে থাকেন তাহলে আপনার জমিতে যখন ধান উঠবে ধানের আপনার চিটা অনেক সংখ্যায় কম হবে। চিটা বেশি হলে আমাদের অনেক লস হয়ে যায়, সে কারণে এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আপনি যদি সঠিক সময়ে এমওপি সার বা পটাশ সার প্রয়োগ করে থাকেন তাহলে আপনার জমিতে চিটার সংখ্যা কমে যাবে এবং ভালো বাম্পার ফলন পাবেন। এছাড়াও আপনার ধানের চেহারা অনেক সুন্দর হবে এবং ওজনও বৃদ্ধি পাবে। অনেকে কৃষকরাই বলে থাকেন যে ধানের দানা মোটা করা বা ধানের ওজন বৃদ্ধির জন্য কি করা যেতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো জমিতে অবশ্যই পটাশ সার প্রয়োগ করতে হবে। পটাশ সার প্রয়োগ করলে ধানের দানা ভালো হবে, ধানের ওজন বেশি হবে, ধানের রঙগুলো অনেক সুন্দর এবং হলুদ কালারের হবে, ধানগুলো অনেক চকচকে ও ঝকঝকে থাকবে। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি টিপস হলো, লাস্ট কাইস্তর অবস্থায় পটাশ সার বোরন প্রয়োগ করেন মাটিতে 1 থেকে 1.5 কেজি বিঘা প্রতি, তাহলে আমাদের ধানের চেহারা অনেক সুন্দর হবে এবং ফলনটা অনেক বেশি পাবেন। আপনারা যদি আগে দিয়ে থাকেন বা না দিয়ে থাকেন সেটা পরের ব্যাপার, কিন্তু যখন কাইস্তর অবস্থা আসবে তখন ভালো ফলন পেতে চাইলে অবশ্যই পটাশ সার প্রয়োগ করতে হবে। দিলেও দিবেন আলহামদুলিল্লাহ, না দিলেও দিবেন, তাহলে ধানের অনেক ভালো ফলন আশা করা যায়। কায়স্তর অবস্থায় পটাশ সার প্রয়োগের নিয়ম হলো, পটাশ সার প্রয়োগের মাত্রাটি হচ্ছে কায়স্তর অবস্থায় 1 বিঘা জমিতে 6 থেকে 8 কেজি পটাশ সার প্রয়োগ করবেন এবং সাথে 1 থেকে 1.5 কেজি বোরন সার প্রয়োগ করবেন। অবশ্যই যে কোনো বা ভালো কোম্পানির বোরন সার জমিতে দিবেন। এটা যে কোনো কোম্পানির ভালো ব্র্যান্ড কোম্পানি বোরন সার দিবেন। পটাশ সারের কোনো কোম্পানি নেই, বিএডিসি পাওয়া যায়, এছাড়া বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের পাওয়া যায়। ঝুরা পটাশ বা দানাদার পটাশগুলো প্রয়োগ করবেন। এই বোরন আর পটাশটা একসাথে মিশে প্রয়োগ করবেন। এই সময় নাইট্রোজেন বা ফসফেট সার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, এই সময় এই দুটি ব্যবহার করলে হবে। কে এই বিষয়ে জানতে চান যে এই সময় যদি আমরা ধানে পটাশ সার বা এবং সাথে বোরন সার প্রয়োগ করি তাহলে এই সময় কি এটা ধান গাছের লেগে থাকবে অথবা ধান পুড়ে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো চান্স আছে কিনা? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক বাংলাদেশ এবং ইন্ডিয়ার কৃষক ভাইরা কমেন্ট বক্সে কমেন্ট করে এগুলো জানিয়ে থাকেন। কৃষক বন্ধুরা, এই সময় ঘটনা হচ্ছে যে আমরা যদি পটাশ সার প্রয়োগ করি তাহলে ধানের পাতায় কোনো সমস্যা হবে না। আপনারা যদি এছাড়াও মনে কোনো সন্দেহ জেগে থাকে তাহলে কিছু টেকনিক সম্পর্কে আপনার জানতে হবে। ধানে কাইস্তর অবশ্যই পটাশ সার প্রয়োগ করলে দেখবেন ধানের জমিতে ধানের মাটি দেখা যায় না, অর্থাৎ পুরো গাছ বের হয়ে জমিতে ছায়া হয়ে থাকে। এই সময় আমাদের টেকনিক হচ্ছে সকাল 8টা হতে 10টা পর্যন্ত দেখবেন আমাদের জমিতে ধানের শিশির থাকে এবং বিকেল 4টা থেকে 5টার পরে দেখবেন আবার শিশির পড়ে। এই দুইটির মাঝখান বা মধ্যবর্তী একটি সময় রয়েছে, 12টা, 1টা, 2টা, 3টা। এই সময় কিন্তু ধান গাছ অনেক শুকনো অবস্থায় থাকে। তখন যদি পটাশ সার প্রয়োগ করি তাহলে এটি খুব সহজে মাটিতে পড়ে যাবে। যখন জমিতে পটাশ সার প্রয়োগ করবেন তখন জমিতে যেন চিপচিপে পানি থাকে। যখন আপনি সার প্রয়োগ করবেন তখন দেখবেন আপনার জমিতে আল কেটে অন্য কোনো জমির মালিক আবার সার পানি বের করে নিচ্ছে কিনা এটা খেয়াল রাখবেন। এক্ষেত্রে আপনাদের যে পটাশের কার্যকারিতা আছে এটা থেকে আপনারা ক্ষতির সম্মুখীন হবে এবং কোনো ভালো ফলাফল পাবেন না। আপনি যে কাজের জন্য জমিতে দিয়েছেন এই সারটি, কিন্তু এর বিপরীতে আপনার কোনো ভালো রেজাল্ট পাবেন না, অন্য ব্যক্তি ভালো রেজাল্ট পেয়ে যাবে। পানি থাকা অবস্থায় জমিতে সার প্রয়োগ করবেন এবং এই পানি যেন জমিতে শুকিয়ে যায়, অর্থাৎ এই পানি যেন আপনার জমি থেকে কেউ বের করে নিতে না পারে, এদিকে খেয়াল রাখবেন।
দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল 24-এর সাথে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপনারা মিস না করেন। ধন্যবাদ।